সম্মানিত আশেকে রাসূলেরা, কোরবানির নিয়তের সময় আমাদেরকে বলতে হবে বা কোরবানির নিয়তের সময় নিয়ত করতে হবে, আল্লাহ, এই পশু কোরবানির সাথে তুমি আমার অন্তরের যেই পশু, আমার অন্তরের এই পশুটাকে তুমি এই পশুর সাথে কোরবানি করে দাও। কি অন্তরের সেই পশু? এই জীবাত্মার প্রভাবে আমরা যত পাপ, অন্যায়, অত্যাচার, অবিচার করি, এই জীবাত্মাটাকে কোরবানি করে দাও, যাতে আমি একটি পূর্ণ মানুষ এবং আমি যাতে তোমার ইচ্ছায় চলতে পারি। সম্মানিত আশেকে রাসূলেরা, কোরবানির নিয়তের সময় আমাদেরকে বলতে হবে বা কোরবানির নিয়তের সময় নিয়ত করতে হবে, আল্লাহ, এই পশু কোরবানির সাথে তুমি আমার অন্তরের যেই পশু, আমার অন্তরের এই পশুটাকে তুমি এই পশুর সাথে কোরবানি করে দাও। কি অন্তরের সেই পশু? এই জীবাত্মার প্রভাবে আমরা যত পাপ, অন্যায়, অত্যাচার, অবিচার করি, এই জীবাত্মাটাকে কোরবানি করে দাও, যাতে আমি একটি পূর্ণ মানুষ এবং আমি যাতে তোমার ইচ্ছায় চলতে পারি।